হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় চলে আসলাম লালবাগ কেল্লায়। তো এটা আসলে একটা খুবই স্মৃতিময় জায়গা, খুবই একটা দর্শনীয় জায়গা। তো আসলে এই জায়গাটায় অনেকে ঘুরতে আসে, অনেকে অনেক স্মৃতি দেখতে আসে। এই জায়গা জড়িয়ে অনেক ইতিহাস রয়েছে, যেটা আপনি আমি আমরা সকলে জানি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু লালবাগ কেল্লার বিশেষ দর্শনীয় জায়গাগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লালবাগ কেল্লার মূল ফটক রয়েছে। আর আমরা কিন্তু ওখান থেকে আসছিলাম ফার্স্ট প্রথম গেটটা এলে যে ওই পাশে। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা লালবাগ কেল্লার আর একটা স্থাপনা। তো বন্ধুরা, আসলে একটু আমি আপনাদেরকে ব্যাক সাইড দিয়ে দেখাইতে চাই। আপনারা দেখেন যে আমি আসলে লালবাগ কেল্লার মেইন অবস্থানে আছি। তো এই যে জায়গাটা দেখেন আপনারা, আর এখানে কিছু টিকটক এবং ইউটিউব চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও তৈরি করেছে। তো আসলে তখন আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, দেখাইতে পারি নাই। তো এখন আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে তাদেরকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আর দেরি না করে let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন জানি না, তবে আমরা অনেক ভালো আছি। আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লায় এসে আমাদের ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। আমরা অনেক মজা মাস্তিতে আছি। আপনারা আছেন কিনা কি বলেন ভাই? আছি আছি। বন্ধুরা, আমাদেরকে দেখতে হইলে ইউটিউব চ্যানেল Aponjon TV আর টিকটক এলে মনিরুল ইসলাম মানিক। জীবনে এমন কিছু কষ্ট আছে যা একান্তই নিজের, কাউকে বলে বোঝানো যায় না। একটা ব্যথা আমি প্রায় অনুভব করি, যা তুমি কখনোই জানবে না। এই ব্যথা শুধু তোমার জন্য, তার কারণেই ঘটে।